ফোনটা কোথায় রাখি ঠান্ডাতে? সকাল সকাল চলে এলাম। যা ঠান্ডা, বাপরে বাপ। তো হ্যালো বন্ধুরা, অনেকদিন পর লাইভে এলাম। কারা কারা অনলাইনে আছো একটু যুক্ত হয়ে যাও দেখি। প্রচন্ড ঠান্ডা, বাইরে এখনো কুয়াশা। কটা বাজে এখন? 11টা 27 বাজে। কুয়াশা এখনো বাইরে, সেই ঠান্ডা সেই। তো কারা কারা অনলাইন আছে একটু চলে এসো। অনেক দিন পর লাইভে এলাম, অনেক দিন পর, অনেক দিন পর লাইভে এসেছি। কে কে অনলাইন আছে একটু যুক্ত হয়ে যাও। সকাল সকাল লাইভে চলে এলাম। আচ্ছা, কাজ করি আমি, এতক্ষণ তো এমনি এমনি বসে থাকা যাবে না, কাজে বসে যাই। ওয়েট করছি আমি, চলে এসো সবাই। বাইরের ওয়েদারটা দেখাই। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা, ইস কি কুয়াশা। কুয়াশা একটু কমেছে যদিও, এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া, ওয়েদার। রৌদ্র তো নেই গো, যে কুয়াশা, সকাল থেকে যা কুয়াশা ছিল, দেখতে পাচ্ছ ওয়েদার আমাদের প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড। দেখতে পাচ্ছ কেমন ওয়েদার?
ঠান্ডা। চিকেন কষা, দাঁড়া, গরম কর একটু, একটু গরম কর। ঠান্ডা দিনে তো চিকেন কষা খেতে ভালোই লাগে গো। Hello hello hello, কে কে যুক্ত আছো একটু হ্যালো হাই বলো। গরিবের পরিবারে সবাইকে স্বাগত। অনেকদিন পর লাইভে। ঠান্ডায় শেষ, ঠান্ডায় আমি শেষ গো। ফোনটা তো চার্জ নেই, লাইভে তো চলে এলাম, ফোনটাতে চার্জ নেই, দেখিনি কেমন হলো এখন। বেশিক্ষণ তো থাকতে পারবো না। অনেক দিন পর লাইভে, অনেক দিন পর। আমার বন্ধু বান্ধব সব হারিয়ে গেছে এখন। আমি ভাত হয়ে গেছে, ভাতটা নামাই। কেউ কিছু বলছে না, চুপচাপ সবাই। সবাই চুপচাপ কেন? ফোনটাতে চার্জ নেই, আমি দেখিনি। আমার চ্যানেলে কারা কারা নতুন একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। কারা কারা নতুন আছো, পুরনোদের তো দেখতেই পাচ্ছি না, অনেকদিন থেকে লাইভে আসি না তো সবাই হারিয়ে গেছে।
বাঁধাকপি কাটছিলাম, রান্না করব, ভাত হয়ে গেছে। হ্যালো, কি তো হাই বাই কিছু বলছে না। হ্যাঁ, কি? দাঁড়াও একটু। কি হলো ব্যাপারটা, কেউ নেই, সব চলে গেছে। কিছু দেখা যাচ্ছে কি না? কেউ তো কিছুই বলছে না। কথা না বললে আমি একা একা কি বকবক করবো বলো? কেউ আছো?
খিচুড়ি আর বাঁধাকপি হবে। সকালের জন্য ভাত হয়ে গেছে, তারপর খিচুড়ি করব আর বাঁধাকপি আর পাঁপড় ভাজা। হয়ে গেছে কাটা। চলো টাটা, চলে যাচ্ছি নাকি? কেউ নেই, একা একা বক বক করে কি করি। দাঁড়াও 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 দাঁড়াও, আনছি। চলো বন্ধুরা, তাহলে চলে পরে আসবো আবার, পরে আবার চলে আসবো লাইভে। চলো আজকের মতো টাটা, একটু কাজ করি, ঠিক আছে? একটু কাজ করি, পরে আসবো। টাটা।